ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিস শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন গত একুশে এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। অষ্টআশি বছর বয়সে প্রয়াত হলেন পোপ ফ্রান্সিস। তাঁর মৃত্যুতে শোকের ছায়া গোটা বিশ্বে। প্রথম অ-ইউরোপীয় হিসেবে পোপ নির্বাচিত হয়েছিলেন তিনি। উনিশশো ছত্রিশ সালের আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আইরেসে জন্মগ্রহণ করেন জর্জ মারিও বেরগোগলিও, যিনি পরবর্তীকালে গোটা বিশ্বে পরিচিত হলেন পোপ ফ্রান্সিস নামে। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি ছিলেন জ্যেষ্ঠতম। ইটালি থেকে আর্জেন্টিনা পাড়ি দিয়েছিলেন তাঁর পরিবার। কেমিক্যাল টেকনিশিয়ান হিসেবে ডিপ্লোমা অর্জন করেন মারিও। বেশ কয়েক বছর কাজ করেন একটি খাদ্য প্রস্তুতকারী সংস্থায়। মাত্র একুশ বছর বয়সে গুরুতর নিউমোনিয়ায় আক্রান্ত হন মারিও, যার জেরে ফুসফুসের একটি অংশ বাদ পড়ে যায় তার। মাত্র বাইশ বছর বয়সে এক গির্জার যাজককে দেখে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হন মারিও। উনিশশো ষাট সালে ধর্মীয় পড়াশোনা শেষ করে যাজক হিসেবে কাজ শুরু করেন তিনি। জেসুইট যাজক হিসেবে উনিশশো ষাট থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত কাজ করেছেন মারিও। বুয়েন্স আইরেসের আর্চবিশপ হন উনিশশো আটানব্বই সালে। তিনি পোপ হওয়ার পথে এক ধাপ এগোন উনিশশো এক সালে। মারিওকে কার্ডিনাল হিসেবে অভিষিক্ত করেন পোপ দ্বিতীয় জন পল। দু হাজার পাঁচ সালে মৃত্যু হয় পোপ দ্বিতীয় জন পলের। পরবর্তী পোপ হিসেবে বেছে নেওয়া হয় পোপ ষোড়শ বেনেডিক্টকে। সেই নির্বাচন প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন মারিও। দু হাজার তেরো সালে আচমকাই ইস্তফা দেন পোপ ষোড়শ বেনেডিক্ট। পোপ হিসেবে বেছে নেওয়া হয় মারিওকে। প্রথা অনুযায়ী পোপ হওয়ার পরে তাঁর নতুন নাম হয় ফ্রান্সিস, ইতালির বিখ্যাত সাধু ফ্রান্সিস অব আসিসির নামে। কর্মজীবনে পোপ হিসেবে একাধিক ছক ভাঙা সিদ্ধান্ত নিয়েছিলেন ফ্রান্সিস। শেষকৃত্যের একাধিক নিয়মে বদল আনেন। পোপ হওয়ার পরেই টাইমস ম্যাগাজিনের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্বর তকমা পান তিনি। গাজা থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সংঘর্ষ থামানোর পক্ষে বারবার প্রশ্ন তুলেছেন তিনি। সাধারণ মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন তাঁর উদার মানসিকতার জন্য। উনিশশো পঞ্চান্ন সালে মাত্র উনিশ বছর বয়সে যাজক হওয়ার ইচ্ছা প্রকাশ করে সেমিনারিতে প্রবেশ করেন। উনিশশো আটান্ন সালে তিনি যিশু সংঘ সমাজে যোগদান করেন। উনিশশো ষাট সালে যিশু সংঘে দারিদ্রতা, কৌমার্য এবং বাধ্যতার সন্ন্যাস ব্রত গ্রহণ করেন। মাত্র তেত্রিশ বছর বয়সে উনিশশো উনসত্তর সালে আর্চবিশপ জোস ক্যাস্টেলিওর দ্বারা যাজক হিসেবে অভিষিক্ত হন। উনিশশো সত্তর সালে তিনি যিশু সংঘে চিরব্রত গ্রহণ করেন। এর কয়েক মাস পরে উনিশশো তিয়াত্তর সালের একত্রিশে জুলাই আর্জেন্টিনা প্রদেশের প্রদেশপাল নির্বাচিত হন। যাজক হওয়ার পর থেকেই তিনি অক্লান্তভাবে দরিদ্র মানুষের সেবা করেন। উনিশশো বিরানব্বই সালে তিনি আউকা ধর্মপ্রদেশে টিটুলার বিশপ হিসেবে অভিষিক্ত হন। পরের বুয়েনস আইরেস ধর্মপ্রদেশের অক্সিলারি বিশপ হিসেবে মনোনীত হন। উনিশশো সাতানব্বই সালের বুয়েনস আইরেস ধর্মপ্রদেশের কোঅর্ডিনেটর আর্চবিশপ হিসেবে মনোনীত হন এবং উনিশশো আটানব্বই সালে একই ধর্মপ্রদেশের আর্চবিশপ হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি পুণ্য বৃহস্পতিবারের পা ধোয়ার অনুষ্ঠানটি জেলখানায়, হাসপাতালে, বয়স্কদের হোমে, বস্তিতে ও কারাবন্দীদের জন্য পালন করার প্রচলন শুরু করেন। আর্চবিশপ হওয়ার তিন বছর পরেই দু হাজার একুশ সালের একুশে ফেব্রুয়ারি পোপ জন পল তাকে আর্জেন্টিনার কার্ডিনাল নিযুক্ত করেন। তিনি দু হাজার পাঁচ সালের আট নভেম্বর আর্জেন্টিনার বিশপ সম্মেলনের প্রেসিডেন্ট নির্বাচিত হন। বিশপ সম্মেলনের প্রেসিডেন্ট থাকাকালে তিনি বিভিন্ন কমিশনের চেয়ারম্যান ও মেম্বার হিসেবে দায়িত্ব পালন করেন। বিশেষভাবে তিনি পন্টিফিক্যাল ক্যাথলিক বিশ্ববিদ্যালয় অফ আর্জেন্টিনার প্রেসিডেন্ট ছিলেন। পোপ ষোড়শ বেনেডিক্ট বার্ধক্যজনিত কারণে দু হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি পদত্যাগ করেন। এরপর নতুন পোপ পেতে শুরু হয় নির্বাচন। তেরোই মার্চ বিকেলে চিমনির চূড়ায় দেখা গেল সাদা ধোঁয়া। সেন্ট পিটার্স ব্যাসিলিকার ঘণ্টাটি বেজে ওঠে। এর এক ঘন্টা পর নতুন পোপ হিসেবে জর্জ মারিও বেরগোগলির নাম ঘোষণা করা হয়। অষ্টআশি বয়সী পোপ ফ্রান্সিস ছিলেন রোমের বিশপ এবং ক্যাথলিক খ্রিস্টমণ্ডলীর প্রধান ধর্মগুরু। পৃথিবীর আকাশ যেন আজ কিছুটা হলেও স্তব্ধ হয়ে গিয়েছে। মানবতার আলোকবর্তিকা, শান্তির দূত এবং খ্রিস্টীয় মমত্ববোধের জীবন্ত প্রতিচ্ছবি পোপ ফ্রান্সিস আমাদের মাঝখান থেকে বিদায় নিয়েছেন বলে। তিনি শুধু একজন ধর্মগুরু ছিলেন না, ছিলেন বিশ্ব মানবতার এক মহান অভিভাবক।
দরিদ্র, নিপীড়িত এবং সকল প্রান্তিক মানুষের জন্য তিনি ছিলেন অকুতোভয় কণ্ঠস্বর। অন্যদের প্রতি তাঁর বিনয়, ক্ষমাশীলতা ও ভালোবাসার বার্তা বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের হৃদয়ে আশার প্রদীপ জ্বালিয়েছে। জীবদ্দশায় প্রতি মুহূর্তেই পোপ ফ্রান্সিস সবসময় একতা, সেবা ও প্রার্থনায় নিবেদিত জীবনযাপনের পথ দেখিয়েছেন। তাঁর জীবন আমাদের শিখিয়েছে কিভাবে খ্রিস্টের প্রেমকে বাস্তব জীবনে প্রতিফলিত করা যায়। Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে আমরা গভীর শোক ও শ্রদ্ধার সঙ্গে তাঁর আত্মার চিরশান্তি কামনা করি। তার রেখে যাওয়া আদর্শ আমাদের পথ চলার পাথেয় হয়ে উঠুক, এই আশা করি।